তো যাই হোক, দেখতেই পাচ্ছ কুমড়োটা নিলাম, শিম নিলাম, আর নতুন আলু নিলাম, আলুর দম করবো বলে একদিন। তো আজকে এই বাঁধাকপি এই এগুলো দিয়ে ভাবছি একটা মিক্স ভেজ করে নেব। তো দেখি কি কি দেওয়া যায়, বিনস ফিন্স আছে, দেখা যাক কি। মিক্স ভেজ একটু বড়ি দিয়ে করলে খেতে ভালোই লাগবে। দর্শক বন্ধুরা, এই দেখো নিরামিষ সবজি বানিয়ে নিয়েছি, এর মধ্যে লাস্টে অ্যাড করলাম ভাজা মশলা। তো এই সবজিটা খা, এটা রাতে রুটি দিয়েও খাওয়া যাবে, এমনকি ভাতের সাথেও খাওয়া যাবে। বেশ ভালো পরিমাণই করে নিয়েছি, তো দেখে বোধহয় বোঝা যাচ্ছে না, যাই হোক ভালো কোয়ান্টিটিতেই আছে। তো ধনে পাতা আর ভাজা মশলা দিলে না, মানে যে কোনো জিনিসের দেখবে এই শীতকালের মানে ধনে পাতা এসেন্সটা দারুণ লাগে। দেখো এইসব জামা কাপড়গুলো এখন কেচে নেব, তো চলো কেচে নিই। আর সিঁড়িতেও কিছু মেলা আছে, ওগুলো ছাদে মেলতে হবে আর কি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ হালকা একটা লিপস্টিক লাগিয়ে নিয়েছি, তার সাথে লাইনার লাগিয়ে নিয়েছি। আজকে সারাদিন প্রচণ্ড কাজের চাপ গেছে, আর খেয়েছি কি না নিরামিষ, ঠিক আছে। কেন নিরামিষ খেয়েছি সেটাও বলছি। সারাটা রাস্তা মানে এই যে ভুচুরা, মানে ডগিগুলো, পাড়ার ডগিগুলো এত নোংরা করে রেখেছে কি বলবো। দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, সোয়েটারটা কাঁচা হয়নি, সোয়েটারটা পরে আমি খেয়েছিলাম কিছু, এটা আমি জানি, বাট ওই টুকটাকই খেয়েছি। জোর গঙ্গার জল ছিটিয়ে নেবো, কারণ কাঁচা হয়নি। আর এই স্টুলটা আমার খুব ফেভারিট, এত স্টুল থাকতে আমি এই স্টুলটাই গায়ে কেন দিই কে জানে। এরকম যদি পাই কিনে নেব। এগুলোর খুব একটা বিশেষ দাম না, 100 থেকে 150 টাকার মধ্যেই হয়। এগুলো ওড়নার কাজও করে, হালকা শীতে কাজ করার ভালো লেন্দিও আছে, দেখতেও ভীষণ ভালো লাগে। আমার আছে আর একটা কালো চকলেট দিয়ে, সবই আর কি একটু ডিপ ডিপ কালার, বাট ওগুলো ভারী ভারী। এটা একদম পাতলা, একদম লাইট ওয়েট আর ভীষণই ভালো। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, কোথায় যাচ্ছি সেটা বলা হয়নি। সেটা হচ্ছে শ্যামনগর কালীবাড়িতে যাচ্ছি। আজকে হচ্ছে সানডে, ঘড়িতে এখন বাজে 4টে। তো এখান থেকে দুটো অটো করে যেতে হবে। মূলাজোড় পুজো হয়, তোমার শাশুড়ি বলতো এই সময় পুজো করাটা ভালো, শাশুড়ির মুখ থেকেই শুনেছি। ও তারপর থেকে আমি যাই, প্রত্যেক বছরই যাই, তাই এবছর আর বাদ দেবো না। করোনার সময় কয়েক বছর আর কি বাদ হয়ে গেছিলো, বাট আর কি যাব। তো চলো একটা টোটো বা অটো যেটাই পাবো সেটাই ধরে নিই, ধরে নিয়ে বাবু বাজারই বলে, হ্যাঁ বাবু বাজারে যাই। কিন্তু কাজ ভালোই এগোলো, খুব তাড়াতাড়ি হয়েছে, মানে ভদ্রেশ্বর বলেই এটা খুব সম্ভব, এত তাড়াতাড়ি কাজ হয়েছে।
প্লাস একটা সুইমিং পুল হবে, ভেতরে একটা ডোবা মতন আছে।
এই কি এখন সমস্ত জলা জমিগুলো মানে বুঝিয়ে সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে। ছিলাম অটো, 2 মিনিটে চলে আসলাম বাবু বাজারে। এইবার হচ্ছে তেলিনিপাড়া ঘাটে যেতে হবে, অটো কিংবা টোটো চাপ হয়ে যাবে। ঘাট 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 যাবে, দেরি হবে গো। ঠিক আছে দেখি আসুক সবাই, আসুক তারপরে উঠছি। ও এখন নেমে গেলাম। এখানে কিছু একটা রিচ উৎসব আছে, তো যাই হোক হবে। ও কি আছে বুঝতে পেরেছি। আচ্ছা চলো এবার যা যাক। এবার হচ্ছে টিকিটটা কাটতে হবে, হ্যাঁ লঞ্চের টিকিট কাটতে হবে, কাটার পরে লঞ্চে উঠতে পারবো। 4:20-তে বোধহয় টাইম, দেখা যাক কি হয়। কারণ একটা যাওয়ার পরে 20 মিনিট, 10-20 মিনিট অন্তত যায় আর কি। চলো আসছে দেখো, কাতারে কাতারে মানুষ আসছে। দাঁড়া একটু ক্লোজে করে নি, মানে গঙ্গা ঘাট থেকে পেরিয়ে সব আসছে। বজরংবলী মন্দিরটা বেশ সুন্দর, সব চারিদিকে বজরংবলী মন্দির হয়ে যাচ্ছে। তো এই যে টিকিট কেটে নিয়েছি, 7 টাকা নিল। চলো এবার। আরে কেমন মেঘলা মেঘলা লাগছে, ক্লাউডি ক্লাউডি লাগছে আর কি। বাহ, নৌকাটা বেশ ভালো লাগছে। দাঁড়াও দেখাই তোমাদের, দারুণ লাগে, দারুণ। চলো এই জায়গাটা মানে কতটা সুন্দর দেখো, দারুণ লাগে না? ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে। মানে রোদ নেই, কি বলবো, রোদটা কম, হালকা ঠান্ডা, মৃদু মৃদু ওয়েদার। এই শীতকাল ওয়েদারটা না আমার এত ভীষণ ভালো লাগে, মানে আমার ফেভারিট কাল বলা যেতে পারে। তো চলো লঞ্চটা ছেড়ে দিয়েছে দেখাই, ওই দেখো ছেড়ে দিয়েছে লঞ্চটা। তো যাক, পরের লঞ্চে যাব, বসেই যেতে পারবো, ঠিক আছে। মানে লঞ্চ থেকে কত মানুষ নামছে আর উঠছে। চলো এবার আমিও উঠি।
তো মেলার মধ্যে প্রবেশ করেছি। এবার তো রাস্তা থেকেই মেলাটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা ভিড়? হ্যাঁ দর্শক বন্ধুরা, পৌষ মাসের এই সময়টা মূলা জোড়ে মানে জোড়া মূলো দিয়ে আর কি পুজো হয়। যদিও বা এখন মূলার ক্রাইসিসের জন্য জোড়াটা উঠে গিয়ে একটা মূলো দিয়েই পুজো হচ্ছে।
কাছে 50 টাকা খুচরো নেই, সব খুচরো দিয়ে।
এ নাও, খুচরো করে দিও।
খুচরো এই তো, খুচরো 50 দিতে হবে না খুচরোই হচ্ছে।
এই এই দেখো নিয়ে নিলাম। এর মধ্যে মূলো টুলো দিয়ে সমস্ত প্লাস্টিকে করে দিয়েছে, হাত থেকে পড়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। মূলো, সিঁদুর টিঁদুর, ধূপকাঠি সব আছে। চলো তাহলে যাই। তো এবার যাচ্ছি মূল মন্দিরের দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ, মানে দেখতে পাবে আর কি, মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা কিংবা কোনো রকম মোবাইল ভিডিও বা ফটো করা অ্যালাউ নয়। যদি কিনা কর্তৃপক্ষ দেখে তাহলে অবশ্যই তোমার কাছ থেকে মানদণ্ড নিয়েই নেবে। তো সেই ভয়তে আমি আর ভিডিও করিনি, কারণ ওখানে প্রচুর সিকিউরিটিও রয়েছে। তো যেটা বারণ করা হয় বা যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে সেই সব জায়গায় ভিডিও না করাই ভালো। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো মন্দিরের বা থেকে মানে বাইরে এসে আমি আর কি ভিডিও করছি, কারণ বিগ্রহর ফটো বা ভিডিও করা অ্যালাউ নয়, কিন্তু মন্দিরের চারপাশটা তো করা যাবে, যদিও বা অনেকে লুকিয়ে লুকিয়ে করেছে গ্রুপ মিলে, তবে যাই হোক না করাটাই বেটার। তো এবার আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেলাটাকে দেখব কোথায় কি বসেছে। তবে ভীষণ মানে বড় মেলা হচ্ছে, যার কারণ হচ্ছে কি বলবো আর কি, চতুর্দিক হচ্ছে দোকানপাট বসে গেছে। যত দিন যাচ্ছে তত যেন মেলার দোকান সংখ্যাও বাড়ছে। কি করবে বলো তো, এখন তো আর সেই ছোটোবেলার মতন মেলা হয় না। মাঝখানে তো মেলা বেশ বন্ধই হয়ে গেছিলো, আবার মেলা কালচারটা চলে আসছে, মানে ভালো করেই এখন মেলা টেলা হচ্ছে আর কি, চারিদিকে মেলা হচ্ছে। আর এই শ্যামনগরের এই মেলাটা তো আদি মেলা,
তো এখানে দূর দূরান্ত থেকে মানুষরা আগত হয়েছে, মানুষরা এনজয় করছে। অনেকে তো পিকনিকের মানে ফেরবার পথে একটু মেলাতে ঢু মেরে যাচ্ছে, আবার অনেকে ধরো ট্রেন ধরবে তারাও ঢু মারছে। সবার ডেস্টিনেশন যে মন্দিরেই ছিল তা কিন্তু নয়, যার যেটা ডেস্টিনেশন তার পথে যেহেতু মেলা প্লাস ঠাকুর দুটোই আকর্ষণ করছে। তোমাদের কি মনে হয়, ঠাকুর বেশি আকর্ষণ করছে না মেলা বেশি আকর্ষণ করছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, মেলাটাই বেশি আকর্ষণ করছে। ঠাকুর তো ভক্তির জিনিস গো, মেলা মেলা বাচ্চা থেকে বুড়ো সবারই আকর্ষণ। দেখতেই পাচ্ছ এই ডাইসগুলো, এটা হচ্ছে সন্দেশ কিংবা তপ্তি, নারকেলের তপ্তি শুনেছ তো? সেইগুলো অবশ্য এখনকার মেয়েরা জানবে কি করে, এগুলো তো আগের জেনারেশনে, আমিও কি খুব ভালো জানি। অনেক সময় ঘরে সন্দেশ বানানোর চেষ্টা করি, তখন ডাইসের অভাবে ওই টুথপিক দিয়ে শেপ দিতে হয়। তো ডাইসটা যখন পেয়েই গেলাম নিয়েই নিলাম, কখনো সখনো তো ঘরে সন্দেশ বানাই নাকি, তো সেই কাজে লেগে যাবে। আর মেলায় গিয়ে কিছু না কিছু তো একটা কিনতেই লাগে, মেলার স্মৃতি বাড়ি বয়ে আনবো না তা কি হতে পারে কখনো? যাই হোক, মেলায় গিয়ে এই যে কাপগুলোর দোকানগুলো যে দেখলাম, মানে মিথ্যা কথা বলবো না, কাপগুলো ভীষণ সুন্দর। কাপগুলোর কত দাম জানো? 20 টাকা, 20 টাকা। তো যে কোনো কাপ নেবে 20 টাকা। আবার এই দোকানটায় কাপ নিলে ভালোই হতো, 6টা কাপ 100 টাকা। তো যাই হোক, নেওয়া হয়নি যখন আর হয়নি, মানে নেওয়া হয়নি মানে ইচ্ছাকৃতই আমি নিইনি, কারণ আমাদের বাড়িতে চা খাওয়ার লোক সংখ্যা কম, আর যাও বা খায় সে হচ্ছে গ্লাসে করে ভর্তি ভর্তি চা, কাপে খাওয়ার লোক সংখ্যা ওই মানুষজন বাড়িতে আসলে সেই তখনই, তার জন্য আর কাপ কিনলাম না। যাই হোক, ভবিষ্যতে একটু বাড়িটাকে ইচ্ছা আছে মডুলার কিচেন করার, যদি কখনো হয় আমার সেই শখ পূরণ, তখন অবশ্যই সুন্দর করে সাজানোর ইচ্ছে আছে। যাই হোক, কাপের দোকানে দেখছি, তারপরে ভাবলাম এই শুধু শুধু খামোকা শ্যামনগর থেকে আমি মানে ব্যাগ বোঝাই করে কাপ নিয়ে যাবোই বা কেন, ব্যাগ যদিও বা নিয়ে আসিনি, তো হাতে করে বয়ে বয়েও তো নিয়ে আসতে হবে। তার মাঝখানে এই দোকানটা, প্রত্যেক বছর এই দোকানেই আমি খাবারটা খাই। তো এই দোকানে ছোলার ডাল, তার সাথে হচ্ছে এটাকে বলে কি বলতো, এটাকে বলে ঢাকাই পরোটা, কচুরি না সরি, ঢাকাই পরোটা। এর দাম হচ্ছে 50 টাকা। তো আমি জগদ্ধাত্রী পুজোতে খাবো খাবো করছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড একদম বারণ করে, যেহেতু এগুলো ডিপ ফ্রাই হয়, প্লাস মেলায় প্রচণ্ড পুরনো তেল থাকে, প্লাস অনেক দিনের ভাজা থাকে, হাইজিনিক মেনটেন করে না, তার জন্য এই দোকানটা একদম টাটকা ভেজে দিচ্ছে। তাই মানে কচুরি খাওয়ার পরে একটু মিষ্টির ক্রেভিং উঠলো, সবাই খাচ্ছে। এই মিষ্টিটার দাম 10 টাকা, তো এই মিষ্টিটাও একটা খেয়েই নিলাম।
খুব ভালো লাগছে মিষ্টিটা খেতে। অনেক দিন বাদে প্রায় ল্যাংচা খেলাম। কেন ল্যাংচা আনা হয় ছোট ছোট, এই এত বড় ল্যাংচা কমই। যাই হোক, এই দেখো আমি লোহার কড়াই কবে থেকে কিনবো কিনবো করে সাহস পাচ্ছি না, ভাবছি ঠকিয়ে দেবে না তো। শ্যামনগরে প্রচুর দোকানে ঘুরলাম, কোনো দোকানে পলিশের লোহার কড়াই, কোনো দোকানে এমনি লোহার কড়াই, কোনটা যে আসল সেটাই তো ভাবতে পারছি না। সেই ভাবতে ভাবতে আর কেনাই হলো না। তবে লোহার কিলো বলছে 180 টাকা না 280 টাকা কিলো, পার কেজি 180 বোধহয় বললো। যাই হোক, কোনোটা আবার 350 বিক্রি হচ্ছে। তো এইসব ভেবে আর কিছু কেনাই হলো না। আর আমি চলে এসেছি নিমকির দোকানে। নিমকিগুলোকে একটু ভেঙে ভেঙে দেখছি যে নিমকিগুলো মধ্যে ক্রাঞ্চিনেস আছে কি নেই, কারণ বাড়ির জন্য তো কিছু তো নিয়ে যেতে লাগে, তো সেই আর কি। যাই হোক, এবার মেলাটাকে এক্সপ্লোর করা হলো। দেখো ওই ভদ্রলোক একদম মাটির কাপ বিক্রি করছে। এইবার আমার বাড়ি ফেরার যাওয়ার পালা, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তবে আজকে একটা আশ্চর্য জিনিস জানো, শ্যামনগরে গঙ্গার এপারে শ্যামনগর, ওপারে ভদ্রেশ্বর। শ্যামনগরে একটু ফোঁটা সেইভাবে ঠান্ডা নেই, অথচ ভদ্রেশ্বরে যখন পা দিলাম গঙ্গার এপারে, হু হু করে ঠান্ডাটা বেড়ে গেল। খুব আশ্চর্য লাগলো বিষয়টা, কারণ গঙ্গার এপারে যদি ঠান্ডা হয় ওপার কেন ঠান্ডা হবে না? এই বিষয়টা আমি এর লজিকটা খুঁজে পেলাম না, জানো দর্শক বন্ধুরা। তো যাই হোক, 7 টাকা দিয়ে আবার টিকিট কেটে নিলাম, আবার বাড়ি ফেরার পালা। আর এবার লঞ্চে প্রচুর ভিড় হয়েছে, বসার জায়গা নামুমকিন হ্যাঁ, মানে বসার জায়গার কোনো পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আর কত মানুষের ভিড়, মানে লঞ্চটা ভর্তি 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 আর কি ভর্তি। তো যাই হোক, আমার একটু বসলে ভালো লাগে, তবে দাঁড়িয়েও খুব একটা মন্দ লাগছে না, ভালোই লাগছে। তো প্রচুর মানুষ হয়েছে, মানে উঠেছে। আর তোমার 10 মিনিট অন্তর অন্তর না লঞ্চ আর কি ছেড়ে দেয়। তো দর্শক বন্ধুরা, তোমরা অনেকেই আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো, যারা কিনা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো তারা কিন্তু একটা করে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে। আর এই মন্দিরটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভদ্রেশ্বরে, মানে গঙ্গার পাড়ে। এই মন্দিরটা আম্বে মায়ের মন্দির, দেখো এই আম্বে মায়ের বিগ্রহ। তো বছরকে বছর ঠাকুর বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এই মন্দিরটা ছিল না জানো, হঠাৎ করে পরপর পরপর কত ঠাকুর চলে এসছে। আর এই বজরংবলীটা যার সময় তোমাদের মানে অল্প দেখিয়েছিলাম, অল্প বিস্তর, এবার ভালো করে দেখাচ্ছি কত সুন্দর না। এটা কিন্তু আবার আরেকটা মন্দির। তো যাই হোক, রাস্তায় রাস্তায় এখন প্রচুর বজরংবলীর মন্দির কিন্তু গড়ে উঠছে, তাই না? সবাই যেহেতু বজরংবলীর ভক্ত, তো সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো কত টোটো দেখতে পাচ্ছ, কত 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 টোটো, সারা রাস্তা জুড়ে টোটো। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো এই পথ যদি না শেষ হয়।
বন্ধুরা, মেলা থেকে কি কি এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই রকম একটা জিনিস কিনেছি যেটা কিনা ডাইস, দেখতেই পাচ্ছ সিঁদুর পরিয়েছে, নাকে এখানে লেগে গেছে, মানে এরকম চুলকেছিলাম, আর এই গলায়ও একটু লেগে গেছে। তো এগুলো সব তুলবো, তার আগে দেখিনি এই ডাইসটা কিনলাম মেলা থেকে। এই রকম দুটো বাটি নিলাম, ঠিক আছে। এই যে আরও কাপ টাপ অনেক কিছুই দেখেছিলাম, বাট ওই মানে কাপগুলো সুন্দর ছিল, এটা বলবো না যে খারাপ ছিল, বাট ওই বয়ে বয়ে আনার চক্করে আর আনা হয়নি। তো আরেকটা নিয়েছি নিমকির প্যাকেট, যেটা কিনা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। দেখো সিঁদুর দিয়ে এই পুরো একদম হাত মুখ পুরো মাখামাখি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, যেটা কিনা আমি খেতে ভালোবাসি সেটা হচ্ছে পাঁপড়, আর যেটা কিনা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে খাওয়াবে সেটা হচ্ছে এটাকে কি বলে ডাল মটর, আর এটা হচ্ছে বুট ভাজা, ছোলা ভাজা। তো এইগুলোই কিনেছি, তো এইগুলোই খাওয়া হবে আস্তে ধীরে। এই মেলা থেকে চুটুর পুটুরটাই কিনেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।